আসসালামু আলাইকুম দর্শক, উপদেষ্টা ফাওজুল কবির খানের একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে। উনি বলেছেন, আজ বাহাত্তর প্লাস বছর বয়সে আমাকে যদি সেফ এক্সিটের কথা ভাবতে হয় তা হবে গভীর দুঃখের বিষয়। বৃহস্পতিবার নয় অক্টোবর সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এভাবেই আক্ষেপ প্রকাশ করেন সড়ক ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, উপদেষ্টা হিসাবে যোগদানের পর থেকে আমার রোজনামচা এমনই। গতকাল রাত আটটায় বাসায় ফিরছি। নিজে পদের থেকে অন্যায় সুবিধা গ্রহণ করিনি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে ব্যবসা বা চাকরি দেইনি। নিজের সীমিত সামর্থ্যের সবটুকু ব্যবহার করে জনগণের প্রতি দায়িত্ব পালন করেছি। শিক্ষকতার সূত্রে ইতিপূর্বে যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুরের স্থায়ী বাসিন্দা হওয়ার নিশ্চিত সুযোগ গ্রহণ করিনি। আজ বাহাত্তর বছর বয়সে আমাকে যদি সেফ এক্সিটের কথা ভাবতে হয় তা হবে গভীর দুঃখের বিষয়। তিনি আরও বলেন, এ বিষয়টি উত্থাপনকারী প্রাক্তন উপদেষ্টা ও বর্তমান এনসিপি নেতা নাহিদ ইসলাম আমার অত্যন্ত স্নেহভাজন ও জুলাই আন্দোলনের অগ্রসেনা হিসাবে শ্রদ্ধার প্রাপ্ত শ্রদ্ধার পাত্র। তাই তার বক্তব্যের উপর আমার মন্তব্য শোভন নয়। তাছাড়া আমি রাজনৈতিক বিষয়ে কোনো মন্তব্য করি না। অপরদিকে হেলমেটবিহীন চালকের মোটরসাইকেলে আরোহণের বিষয় নিয়ে বলেন, সাত আট কিলোমিটার পথে এক ঘন্টা অবস্থানের পর অগ্রগতি না হওয়ায় প্রথমে পায়ে হেঁটে ও পরে মোটরসাইকেল যোগে রওনা দিই। মোটরসাইকেল খুঁজতে গিয়ে দেখা যায় চালক কিংবা যাত্রী কারোরই হেলমেট নেই। আট দশটা মোটরবাইক খুঁজে একটি মাত্র হেলমেট পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি ও অপেক্ষার পরও চালকের জন্য হেলমেট না পেয়ে সবার পরামর্শে একমাত্র হেলমেটটি নিজে পরেই রওনা দিয়ে দিই। এ সময় হেলমেটবিহীন বাইক চালকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে পরামর্শ ও বিআরটিএ জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন বলেও জানান তিনি। আসলেই এই যে ফয়জুল করিম খান, ওনাকে আমার খুব পছন্দের একটি মানুষ। সহজ সরল ভাষায় কথা বলেন এবং ওনার কাজকর্ম আমার যতটুকু মনে হয় উনি মন দিয়ে দেশের জন্য করার একটি এই জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।